আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই ভিডিওতে আমরা শিখব আমার কোনো কিছু করতেই হবে, আমার কোনো কিছু করতেই হবে, এ ধরনের বাংলা বাক্যগুলো কীভাবে ইংরেজিতে বলতে হয় সেটাই এই ভিডিওতে আমরা শিখব। তো চলুন বন্ধুরা, শিখে নেওয়া যাক কীভাবে এ ধরনের ইংরেজি বাক্যগুলো আমরা বলবো। তো আমাকে ইংরেজি শিখতেই হবে, I have to learn English. Have to মানে কি, কোনো কিছু করতেই হবে। আমাকে ইংরেজি শিখতেই হবে, I have to learn English. আমাকে পড়তেই হবে, I have to read. আমাকে ইংরেজি পড়তেই হবে, I have to read. আমাকে যেতেই হবে, I have to go. আমাকে খেতেই হবে, I have to eat. আমাকে ঘুমাতেই হবে, I have to sleep. আমাকে দেখতেই হবে, আমাকে টিভি দেখতেই হবে, I have to watch TV. আমাকে টিভি দেখতেই হবে। আমাকে আসতেই হবে, I have to come. আমাকে করতেই হবে, I have to do. আমাকে আর কি কি বলতে পারি আমরা? আর আমাকে রাখতেই হবে, I have to keep. আমাকে বেড়াতেই হবে, I have to visit. এ ধরনের have to দিয়ে আরও সেন্টেন্স তৈরি করতে পারি আমরা। যেমন আমাকে বসতেই হবে, I have to sit. আমাকে বসতেই হবে, I have to sit. আমাকে দৌড়াতেই হবে, I have to run. আমাকে খেলতেই হবে, I have to play. আমাকে কি করতে পারি আমরা? আরও আমরা সেন্টেন্স তৈরি করতে পারি এভাবে। Have to, have to মানে হচ্ছে কোনো কিছু করতেই হবে, আমাকে এটা করতে হবে, আমাকে ওইটা করতে হবে। এ ধরনের আরও সেন্টেন্স আপনি নিজে নিজে চর্চা করুন এবং বলুন।